এটা বগুড়াবাসীর জন্য অনেক বড় একটা সারপ্রাইজ।
বগুড়ায় ফিরছে বড় পর্দার বিনোদন। দেশের জনপ্রিয় মাল্টিপ্লেক্স স্টার সিনেপ্লেক্স চালু হতে যাচ্ছে বগুড়ায়। পুলিশ প্লাজাতে স্টার সিনেপ্লেক্স নতুন শাখার নির্মাণ কাজ চলছে দ্রুত গতিতে। এখানে থাকছে দুটি আধুনিক হল। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের কুরবানি ঈদেই উদ্বোধন হতে পারে এই মাল্টিপ্লেক্স। স্টার সিনেপ্লেক্স চালুর খবরে বগুড়ার দর্শক ও তরুণ সমাজের মধ্যে তৈরি হয়েছে আগ্রহ ও প্রত্যাশা।
একটা বিনোদনের জায়গা পাবো আমরা, বাচ্চাদেরকে নিয়ে যেতে পারবো, অনেক ভালো লাগতেছে।
আমাদের পুলিশ প্লাজায় যদি একটি হল চালু হয় তাহলে এটা আমাদের জন্য গর্বের বিষয়।
যেহেতু নতুন একটা কিছু তৈরি হচ্ছে, আমাদের ভালো একটা পরিবেশে যদি ভালো একটা সিনেমা হল তৈরি হয়, আমরা পরিবার নিয়ে যেয়ে দেখতে পারবো।
যদি হয় তাহলে অবশ্যই ভালো, বগুড়ার জন্য ভালো এটা একটা।
মাল্টিপ্লেক্স চালু হলে পুলিশ প্লাজা ও আশপাশের এলাকায় দর্শনার্থীর সংখ্যা বাড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
আমরা এটা নিয়ে আশাবাদী যে সিনে কমপ্লেক্সটা যদি যখন থেকে স্টার্ট হবে আমাদের ব্যবসা ভালো হবে।
আমরা বিশ্বাস করি যে উপরে সিনেপ্লেক্সগুলো চালু হলে ব্যবসার গতি তো অবশ্যই ইনশাল্লাহ বাড়বে।
বিজনেস পলিসির ক্ষেত্রে এটা অনেক ডেভেলপ হবে আমি মনে করি।
মধুবন সিনেপ্লেক্স বন্ধ হওয়ার পর বগুড়া বড় পর্দার বিনোদন সীমিত ছিল। স্টার সিনেপ্লেক্স চালু হলে এই শূন্যতা পূরণ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আমাদের সাইড থেকে যে কাজগুলো সেটা প্রায় সম্পূর্ণ শেষ, যেটা আপনারা দেখতেছেন। আমরা এক তারিখ থেকে আগামী এক তারিখে চিন্তা ভাবনা করছি যে সিনেপ্লেক্সের ইঞ্জিনিয়ারদের হাতে আমরা কাজটা হ্যান্ড ওভার করে দিব। বগুড়াবাসীর জন্য অনেক বড় একটা সারপ্রাইজ।
সব মিলিয়ে বগুড়াবাসী পাচ্ছে আধুনিক মাল্টিপ্লেক্স সিনেমা দেখার সুযোগ, আর এটি বগুড়ায় বড় পর্দার নতুন ঠিকানা। News desk, Bogura live.